আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত দুঃখজনক একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে, গত কয়েকদিন যাবৎ আমি আপনাদের মাঝে ভিডিও আপলোড করে যাচ্ছিলাম। আমার এ পাশে যে একটি গরু দেখতে পেয়েছিলেন, যেটার লাম্পি স্কিন ডিজিজ এই রোগে আক্রান্ত হয়েছিল। তো এই গরুটি আর আমাদের মাঝে নাই। আজকে সকাল দশটার দিকে আনুমানিক মারা গেছে। তো গরুটা মারা যাওয়ার আগের দিন রাতেও মোটামুটি ভালোই ছিল, খাবার দাবার ঠিকঠাক ছিল এবং স্বাভাবিকভাবে উঠতেছিল বসতেছিল। কিন্তু সকাল থেকেই দেখলাম গরুটা একেবারে নিস্তেজ হয়ে গেছে, আর দাঁড়াচ্ছিলও না, নিচ থেকে কোনো কিছু খাওয়ার আগ্রহ নেই এবং জোর জবরদস্তি করে মুখের ভিতর খানা দিয়ে দেওয়ার পরেও খাবার খাচ্ছিল না। তো এই সময় একটা পর্যায়ে ওর যেখানে হার্ট থাকে, তো দেখতেছিলাম গরুর শ্বাস প্রশ্বাস বেড়ে গিয়েছে। মানুষের যখন সাকরাত চলে এসে মৃত্যুর শয্যায় সজ্জিত হয়, যখন মানুষের উপরিও টান উঠে, ঠিক তদ্রূপ এমনটাই হয়েছিল। আর তখন ভিডিও ধারণ করার মতো সেই মন মানসিকতা বা সেই শক্তি কোনোটাই আমার মাঝে ছিল না। এরপরও যেখানে ওর হার্ট থাকে ওখানে আমি প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো পাম্প করছি। তো যেটা চলে যাওয়ার নসিবে যেটা না থাকবে সেটা চলে যাবে। কিন্তু দুঃখজনক হলো একটা বিষয়, যারা এই সমস্ত গরু লালন পালন করেন এবং হাটে বাজারে এসে বিক্রি করে দেন, তাদেরকে আমি মূলত দোষারোপ করব একটা বিষয়, সেটা হচ্ছে তারা তাদের গরুগুলোকে ভ্যাকসিন নিশ্চিত করেন না। এই লাম্পি স্কিন ডিজিজের যেহেতু কোনো ওষুধ বের হয় নাই, এর কোনো প্রতিকার করবে এমন কোনো ওষুধ বাংলাদেশে আমার জানা মতে তৈরি হয় নাই। যে যাই বলুক, নিম পাতার পাউডার বলুক, এই বলুক সেই বলুক, এগুলো আসলে গরুর এই যে রোগটা, এই রোগটার জন্য মূলত এই কোনো ওষুধই আমি মনে করি কার্যকর না। কিন্তু এর টিকা আবিষ্কার হয়েছে, চামড়ার নিচে টিকা দেওয়া যায়, সুস্থ সবল থাকা অবস্থায় তাকে টিকা নিশ্চিত করা যায়।
তো এই বিষয়গুলো মাথায় রাখা উচিত প্রত্যেকটা খামারিকে, প্রত্যেকটা বিক্রেতাকে, যারা গরু হাটে বাজারে বিক্রি করেন বা প্রান্তিকভাবে যারা লালন পালন করেন, অন্তত দু চার পাঁচটা যে টিকাগুলো আছে, এই টিকাগুলো যদি নিশ্চিত করে একটা মানুষের হাতে দেন, তাহলে সে মানুষ গরুটা নিয়ে শান্তি পাবে, আরাম পাবে। আমি গরুগুলো আমার গোয়ালে উঠানোর দু তিন দিন পর থেকে এই যে এটার পাও, ডান পাও পিছনের যেটাকে বলে বাইটা গেছে, তো এই পাও ছিল অনেক ফোলা। তো এটার পিছনে আমার গেছে প্রায় চার পাঁচ হাজার টাকা। একে অ্যান্টিবায়োটিক দিতে হয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন ওষুধ প্রয়োগের মাধ্যমে। এরপরে আল্লাহ তাআলার অশেষ কৃপায় এখন এটা সুস্থ। কিন্তু এর পাশে যে গরুটা ছিল ওর পেছনে আমার গেছে প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকা। কোনো ওষুধই তাকে কাজ করে নাই। আর এই এই রোগটা হলে ডাক্তারের সাজেশন গেলে ডাক্তার শুধু অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক। এমনিই তো এই রোগে গরু এমনি কাবু হয়ে যায়, জ্বর থাকে একশো ছয় সাত ডিগ্রি এরকম, এরপর ঠান্ডা, এরপরে কাশি, এরপরে শরীরে প্রচণ্ড ব্যথা। তো এগুলোর উপরে এমনিই তো গরু যায় দুর্বল হয়ে, এরপরে গরুকে এই টিকা এই অ্যান্টিবায়োটিকগুলো প্রয়োগ করলে দেখা যায় গরু আরও দুর্বল হয়ে যায়। আমি মনে করি যে আমার এই গরুটা মরে যাওয়ার পিছনে, আর দ্বিতীয় কথা হলো এটার হায়াত নাই। হায়াত থাকলে পাঁচ টাকার ওষুধ খেয়েও ভালো হয়ে যায়, আর যদি হায়াত না থাকে পঞ্চাশ কোটি টাকা খাওয়াইলেও কাজ হবে না। এটা হলো বড় কথা, আর এটা হলো তকদির, এটার উপরে বিশ্বাস করি। কিন্তু সতর্কতার সাথে যদি আমরা এই গরুগুলোর টিকাগুলো নিশ্চিত করতে পারি, তাহলে অন্তত নিজেদের মন থেকে একটা প্রশান্তি থাকে। কারণ এই টিকাগুলো কিন্তু অনেক দাম না। এই যে ল্যাম্পি স্কিন ডিজিজের যে টিকা, এটা দিতে সর্বোচ্চ একশো টাকা। বাকি অন্যান্য যে টিকাগুলো আছে এগুলো নিশ্চিত করলে আমি ধরি না দুই চার এক দেড় হাজার টাকায় গেল। তো একটা রোগ এসে পড়লে তখন দেখা যায় হাজার হাজার টাকা ভাঙতে প্রস্তুত, কিন্তু আমরা টিকা দেওয়ার ক্ষেত্রে এই দুই চার পাঁচশো একশো এক হাজার দুই হাজার এই টাকাটা আমরা ভাঙতে চাই না অনেকেই। তখন অনেকের লাখ টাকার গরু দোষে পড়ে। তো সকলের কাছে আমার অনুরোধ থাকবে, যারা এইভাবে গরু কিনা বেচা করবেন, সতর্ক হয়ে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন, অন্তত টিকাগুলো নিশ্চিত আছে কিনা, বা যারা বিক্রি করতেছেন তারাও টিকাগুলো নিশ্চিত করে গরুগুলো বিক্রি করবেন, আরেকজনের হাতে দিবেন, সে যেন গরুটিকে নিয়ে সুস্থ সবলভাবে লালন পালন করে আনন্দ পায়।
তো এই প্রত্যাশা নিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।